শিক্ষার্থীদের শিক্ষা জীবন রক্ষায় ছাত্র, শিক্ষক, অভিভাবকদের সমন্বয়ে কাজ করতে হবে বললেন ১৪ দলের নেতারা। এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় সকলকে বৃক্ষরোপণের আহ্বান বিভাগীয় কমিশনারের। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শিক্ষার্থীদের শিক্ষাজীবন রক্ষায় ছাত্র, শিক্ষক, অভিভাবকদের সমন্বয়ে কাজ করতে হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম ১৪ দলের নেতাকর্মীরা। শনিবার বিকেলে নগর আওয়ামী লীগ কার্যালয়ে বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি এবং বাংলাদেশ শিক্ষক সমিতির নেতৃবৃন্দের সঙ্গে চলমান পরিস্থিতি নিয়ে আলোচনায় এ মন্তব্য করেন তারা। চট্টগ্রাম ১৪ দলের সমন্বয়ক খোরশেদ আলম সুজনের সভাপতিত্বে এ সময় ১৪ দলের অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন, মহানগর আওয়ামী লীগের উপদেষ্টা সফর আলী, সাংগঠনিক সম্পাদক নোমান আল মাহমুদ সহ অনেকে। এ সময় প্রধানমন্ত্রীর বক্তব্যকে বিকৃত করে কোটা আন্দোলনে উস্কানিদাতাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান বক্তারা। প্রকৃতি ও পরিবেশের ভারসাম্য রক্ষায় সকলকে বৃক্ষরোপণের আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল ইসলাম। সকালে নগরীর পোলো গ্রাউন্ড সংলগ্ন ওয়ালিউল্লাহ ইনস্টিটিউট প্রাঙ্গণে আয়োজিত বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলার উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। এ সময় গাছপালার ব্যাপারে সচেতনতা সৃষ্টি এ মেলার উদ্দেশ্য বলেও জানান বিভাগীয় কমিশনার। চট্টগ্রাম জেলা প্রশাসনের সহায়তায় ও চট্টগ্রাম উত্তর বন বিভাগের আয়োজনে অনুষ্ঠানে চট্টগ্রাম অঞ্চলের বন সংরক্ষক বিপুল কৃষ্ণ দাস, জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান, সিএমপি কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম থেকে দ্বিতীয় দিনের মতো গতকালও বিজিবি সদস্যদের পাহারায় দেশের বিভিন্ন গন্তব্যে তেলবাহী ট্রেন ছেড়ে গেছে। গতকাল চট্টগ্রাম গুডস পোর্ট ইয়ার্ড থেকে একটি তেলবাহী ট্রেন শ্রীমঙ্গল এবং আরেকটি ট্রেন রংপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। তবে সিজিপিওয়াই থেকে কন্টেইনারবাহী ট্রেন চলাচল বন্ধ রয়েছে বলে জানান চট্টগ্রাম রেল স্টেশনের ম্যানেজার মোহাম্মদ মনিরুজ্জামান। এর আগে কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশব্যাপী সহিংসতার ঘটনায় গত ১৯ July থেকে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য ট্রেন চলাচল বন্ধ ঘোষণা করে বাংলাদেশ রেলওয়ে।
বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের ৩০তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং প্রধানমন্ত্রীর তথ্য ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের জন্মদিন উপলক্ষে চট্টগ্রামে প্রায় ১,০০০ দুস্থ মানুষের মাঝে খাদ্য বিতরণ করেছে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা। গতকাল নগরের প্রেস ক্লাবে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ শেষে আন্দরকিল্লায় এসব বিতরণ করা হয়। বিতরণকালে মহানগর স্বেচ্ছাসেবক লীগের সহ সভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন, মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন, মহানগর নেতা আজিজ মিসির সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় আগুন, সন্ত্রাসী এবং হত্যাকারীদের রুখতে পাড়া মহল্লায় স্বেচ্ছাসেবক ব্রিগেড গঠন করে স্বেচ্ছাসেবক লীগের প্রতিটি নেতাকর্মীকে সচেতন থাকার আহ্বান জানান বক্তারা। চট্টগ্রামে কোটা সংস্কার আন্দোলনে স্থগিত থাকা ২০২৪-২৫ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি কার্যক্রম আজ থেকে শুরু হয়েছে। ভর্তি চলবে ১ আগস্ট পর্যন্ত। একই সঙ্গে অনলাইনের মাধ্যমে ভর্তি হওয়া শিক্ষার্থীদের ক্লাস ৬ আগস্ট শুরু হওয়ার কথা রয়েছে। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের কলেজ পরিদর্শক প্রফেসর মোহাম্মদ জাহিদুল হক জানান, দেশের চলমান পরিস্থিতির কারণে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সিদ্ধান্তে ভর্তির সময়সীমা বাড়ানো হয়েছে। শিক্ষার্থীরা নিজ নিজ কলেজে যোগাযোগ করে ভর্তি কার্যক্রম শেষ করবে। এ সময় অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে রাখতে হবে। এর আগে গত ১৫ জুলাই থেকে একাদশ শ্রেণীতে ভর্তি কার্যক্রম শুরু হয়। এ প্রক্রিয়া শেষ হওয়ার কথা ছিল ২৫ জুলাই। তবে ১৮ জুলাই থেকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করায় ভর্তি কার্যক্রম স্থগিত হয়ে যায়। বান্দরবানের আলীকদম সদরের ৪ নম্বর ওয়ার্ডের বটতলী এলাকায় প্রতিপক্ষের হামলায় অন্তত ১৭ জন আহত হয়েছেন। এলাকাবাসী জানায়, গতকাল সকালে স্থানীয় ফেরদৌস আহমদ ও ইসমাইলের বসতবাড়ি দখলে নিতে এ হামলা চালানো হয়। ভুক্তভোগী দুই ব্যক্তি বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। এদিকে আলীকদম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তবিদুর রহমান জানান, এ ঘটনায় একটি মামলা দায়ের করা হয়েছে। এছাড়া জড়িতদের ধরতে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে বলেও জানান তিনি। চট্টগ্রাম জেলা উন্নয়ন সমন্বয় কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ চট্টগ্রাম সার্কিট হাউসের সভাকক্ষে এ আয়োজন করা হয়। জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামানের সভাপতিত্বে সভায় রাউজান উপজেলা চেয়ারম্যান এহসানুল হায়দার চৌধুরী বাবুল, ফটিকছড়ি উপজেলা চেয়ারম্যান নাজিমুদ্দিন মহুরী, রাউজান পৌরসভার মেয়র জমির উদ্দিন পারভেজ সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় জেলার কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, সড়ক যোগাযোগ, গ্রামীণ অবকাঠামো উন্নয়ন ও জেলার বিভিন্ন উন্নয়ন অগ্রগতি নিয়ে আলোচনা করা হয়। একই সঙ্গে কৃষি জমির টপ সয়েল কাটা, পাহাড় কাটা ও অবৈধ ইট ভাটার বিরুদ্ধে অভিযান পরিচালনার জন্য পরিবেশ অধিদপ্তরকে নির্দেশনা দেওয়া হয়।
সন্ত্রাস ও জঙ্গিবাদ রোধে সমাজে সঠিক ধর্মীয় চেতনাবোধ জাগ্রত করতে আলেম সমাজকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন ফটিকছড়ি উপজেলা পরিষদ চেয়ারম্যান নাজিমুদ্দিন মোহরী। গতকাল বিকেলে ফটিকছড়ির পাইন্দংয়ে উদয়ন শরীফ দরবারে তোরণ উদ্বোধন, সীমানা প্রাচীরের ভিত্তি প্রস্তর স্থাপন এবং বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। দরবার পরিচালনা কমিটির প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইদ্রিস মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন পাইন্দং ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান বাবু গৌতম সেবক বড়ুয়া, আলতাফ মুন্সি, উপজেলা আওয়ামী লীগ সদস্য মোহাম্মদ আবু মুসা, রেহাউল করিম চৌধুরী টিপু সহ অন্যান্যরা। এ সময় এ দরবারে উপজেলার পক্ষ থেকে বিশেষ প্রকল্প বরাদ্দ দেওয়ার আশ্বাস দেন নাজিমুদ্দিন মোহরী। চট্টগ্রাম বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবসায়ী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী ৩ আগস্ট। এ উপলক্ষে দুপুরে নগরীর থিয়েটার ইনস্টিটিউট সংলগ্ন বিভিন্ন ইলেকট্রনিক মার্কেটে প্রচার প্রচারণা করেন বৈদ্যুতিক ব্যবসায়ী ঐক্য পরিষদ নির্বাচনের প্রার্থীরা। এ সময় বৈদ্যুতিক ব্যবসায়িক ঐক্য পরিষদ নির্বাচনের প্রার্থী মোহাম্মদ জসিমউদ্দিন রাজু প্রচারণা চালান এবং ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে ভোট প্রার্থনা করে সংগঠনকে শক্তিশালী করার আহ্বান জানান। এ নির্বাচনে দুটি প্যানেলে মোট ৯০৮ জন ভোটার ভোট প্রদান করবেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শিক্ষার্থীদের শিক্ষা জীবন রক্ষায় ছাত্র, শিক্ষক, অভিভাবকদের সমন্বয়ে কাজ করতে হবে বললেন ১৪ দলের নেতারা। এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় সকলকে বৃক্ষরোপণের আহ্বান বিভাগীয় কমিশনারের। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।